এরা ইহুদিদের ব্যাপারে আল্লাহ কোরআনে আরেকটা কথা বলেছেন, তারা যেখানে দা না চলে সেখানে কুড়াল চালায়। এই পৃথিবীতে যত যুদ্ধ বিদ্রোহ হয়েছে সবগুলা ইহুদিরাই লাগাইছে। আবার তাদের ব্যাপারে আল্লাহ আরেকটা চমৎকার কথা কোরআনে বলেছেন, সেই কথাটা হলো এই জাদুবিদ্যা এটা ইহুদিরাই বানাইছে। জাদু করে না? কি করে? এটা কারা আবিষ্কার করছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জাদু করছিল কারা? ইহুদিরা। রাসূলের চুল চুরি করে নিয়ে গেছে, এই হাদিস আপনারা পড়ছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল সোজা কথা নয়, নবীকে কন্ট্রোল করে কে? সেই নবীর চুল, নখ, চিরুনি চুরি করে নিয়ে গেছে, নিয়ে গিট দিয়ে কুয়ার মধ্যে ফেলে দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু মনে থাকে না, অসুস্থ হয়ে গেছে রাসূল। সূরাতুন নাস এবং ফালাকের তাফসিরে দেখবেন দুইজন ফেরেশতা রাসূলের দরবারে এসে দাঁড়ালেন। অসুস্থ রাসূলের পাশে দাঁড়ায় একজন আরেকজনকে বলতেছেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হয়েছে, তিনি এভাবে শুয়ে থাকে কেন? আরেকজন বলতেছে, এই লোকটাকে জাদু করা হয়েছে। লম্বা হাদিস বলবো না। দ্বিতীয় ফেরেশতা বলতেছে, তার কি কোনো চিকিৎসা নাই? এবার প্রথম ফেরেশতা বলতেছে, তিনি যদি নিয়মিত সূরাতুন নাস, সূরাতুল ফালাক তেলাওয়াত করে জাদু কেটে যাবে, আল্লাহ তাকে মুক্ত করে দিবে। সেই সূরাগুলি আজও আমাদের জন্য আছে না না? কুল আউযু বিরাব্বিন নাস, পড়েন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ইহুদিরা এমন এমন জিনিস আবিষ্কার করছে যেটা দিয়ে মানুষের নিরাপত্তা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ইদানিং একটা সফটওয়্যার আসছে, ছবি ভিডিও বানায় ফেলে। যুবকদের কাছে জানতে চাই, এটা কি? এআই। বলেন এটা কি? এআই এতটাই ফেতনা, একটা মানুষকে সে কন্ট্রোল করবে, মানুষ তাকে কন্ট্রোল করতে পারবে না। উনি এখানে বসে আছে, আমি এখানে বসে আছি। এআই এতটা মারাত্মক, আমরা দুজন পাশাপাশি বসে আছি এটা দেখাবে না, দেখাবে আমরা একজন আরেকজনের সাথে কোলাকুলি করতেছি। আপনার শরীরে কাপড় আছে, কি আছে?
কাপড়।
কিন্তু এআই এতটা মারাত্মক, সে আপনাকে এমন ভাবে দেখাবে মনে হবে যেন আপনি ল্যাংটা বসে আছেন।
এর কারণে কোনটা রিয়েল আর কোনটা নকল বুঝার কোনো কায়দা, এটা আবিষ্কার করছে কারা? কথা কন না কেন? এই যে ছেলেগুলা ভিডিও রেকর্ড করতেছে না, পৃথিবী জোড়া মানুষ দেখতেছেন মুসলমানেরা মাইর খাইতেছে। এরা ভিডিও আপলোড দিতে যায় যদি লেখে ইহুদিদের বিরুদ্ধে হুঙ্কার দিলেন মোল্লা নাজিম, পরের দিন এই চ্যানেল আর খুঁজে পাওয়া যাবে না। কারণ এটা কন্ট্রোল করতেছে কারা? কথা আসতে কয়। আরো মজার কথা বলি, নাচানাচির ভিডিও রেট অনেক বেশি, কিন্তু তারা যখন ওয়াজ ছাইড়া দেয় এটা রেট কি নাই, জান চলে না পোলাপেনের। এটা কেন বললাম জানেন? ইহুদিরা আমাদের মাথার উপরে বসে আছে। কিয়ামতের আগে এমন একটা সময় আসবে পৃথিবীর সমস্ত প্রযুক্তিগুলি ধ্বংস হয়ে যাবে। ইমাম বুখারী বলেছেন কিয়ামতের আগে আল্লাহ জমিনকে এতটাই বরকতময় করবেন, একটা গাছের ডালিম সারা গ্রামের মানুষ খেতে পারবে, ডালিম শেষ হবে না। এক একটা জমিনের ফসল 10 গুণ 20 গুণ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কয় গুণ? 10 গুণ। আমাদের বাংলাদেশে বা পৃথিবীতে দেখেন না কয়দিন পরে পরে ইমাম মাহাদি আসে। কি আসে বেটা? হেতে জাল্লার ফুত, হেতে বলে ইমাম মাহাদি। চিন্তা করছেন? হেতের বাপ রিক্সা চালায়, হেতে ইমাম মাহাদি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে ইমাম মাহাদি আসবেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার বংশের মধ্যে, ফাতেমার বংশের মধ্যে। সুবহানাল্লাহ। বাইজে কার বংশের মধ্যে আসবে? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বংশের মধ্যে হযরতে ইমাম মাহাদি আসবেন। আর ইমাম মাহাদি আসার আগে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন। আর ইমাম মাহাদিকে পরিচয় করাবেন হযরতে ঈসা আলাইহিস সালাম। আমি সেদিকে গেলাম না, আমি আসেন আমার মূল আলোচনায় চলে যেতে চাই। তাহলে পৃথিবীটাকে যুগে যুগে কারা সাজাইছে? এক কথায় যদি বলি, পৃথিবীর ভালো জিনিসগুলো মুসলমানেরা আবিষ্কার করছে, আর পৃথিবীর নোংরা খারাপ সব জিনিসগুলো ইহুদির বাচ্চারা আবিষ্কার করছে। বেনসন সিগারেট বানাইছে কে? কথা কয় না তো খুলনার মানুষ। কিন্তু কফি আবিষ্কার করছে কে? একজন খতিব, একজন মসজিদের ইমাম। সুবহানাল্লাহ পড়েন। কফি খাইলে শরীরে কি আসে? আর গাঞ্জা খাইলে?
শোনেন, এই যে কফি, কফি যেটা আবিষ্কার হয়েছে এমনি এমনি হয় নাই। এক এলাকার কৃষক তার বকরিগুলা উটগুলাকে জমিনে ছেড়ে দিয়ে রাখছে খোলা মাঠে। কি মাঠে? তো ওই এলাকায় কিছু গাছ জন্মাইছিল, এগুলার গোটাগুলা নিচে পড়ে আছে। বকরিরা উটেরা এই বিচিগুলা চাবায় চাবায় খায়, কয়েকদিনের মধ্যে এগুলা মোটা তাজা হয়ে গেছে। ওই রাখাল কতগুলা বিচি নিয়া এলাকার মসজিদের ইমাম সাহেবের কাছে গেছে। সুবহানাল্লাহ। কার কাছে গেছে? ইমাম সাহেবের কাছে গেছে। পরে ইমাম সাহেব এটা নিয়ে পরীক্ষা শুরু করলেন। একজন মসজিদের খতিব ইমাম, তিনি পরীক্ষা করে দেখলেন এটার মধ্যে হাই প্রোটিন আছে, এনার্জি। কি আছে? এনার্জি। এটা খাইলে মানুষের শরীরের মধ্যে কি থাকে? আপনি একটা কফি খাবেন সকালে, সারাদিন আপনি সতেজ থাকবেন। কফি, কাফি, কাফি শব্দের অর্থ কি? যথেষ্ট। কাফি, বিদেশিরা কাফি বলে। বলেন কি বলে? কাফি মানে কি? যথেষ্ট। এটা আবিষ্কার করছে মুসলমান। কিন্তু বেনসন সিগারেট বানাইছে কেডা? কথা কয় না। তাহলে ভালো জিনিসগুলা কারা আবিষ্কার করছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্য তালিকা যদি আপনি দেখেন, তাইলে দেখবেন প্রত্যেকটা খাবার স্বাস্থ্যসম্মত, যা কোনো ক্ষতি করে না। বিপরীতে ইহুদিদের খাদ্য তালিকা যদি দেখেন, সব ক্ষতিকারক। আরো আশ্চর্য হবেন, একটা কথা বলি আলোচনায় ঢুকি, সেটা হলো, আচ্ছা বলেন তো, শুকুরের মাংস খাওয়া মুসলমানের জন্য হালাল না হারাম? হারামটা আল্লাহ করছে কেন? কারণ আছে।